এই একটিমাত্র কারের মূল্য দিয়ে ঢাকায় কিনতে পারবেন প্রায় 100টি ফ্ল্যাট অথবা 2000টিরও বেশি আইফোন 15 প্রো ম্যাক্স, কিংবা ঢাকার পূর্বাচলে কিনতে পারবেন 200 কাঠার উপরে জমি। আজ জানাবো এমন কিছু চোখ কপালে তুলে দেওয়ার মতো দামি এবং বিলাসবহুল কারের কথা। 40 কোটি 37 লক্ষ টাকা মূল্যের দুবাইয়ের তৈরি প্রথম sports car W Motors Lykan hyper sports এই তালিকার 5 নম্বরে থাকা গাড়ি। গাড়িটি সর্বোচ্চ 245 মাইল বা 394 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে পারে। 2013 সালের ফেব্রুয়ারিতে কাতার মোটর প্রদর্শনীতে লাইকেন হাইপার স্পোর্টসের প্রি প্রোডাকশন প্রথম জনসম্মুখে আসে। হাইপার স্পোর্টস হচ্ছে রত্নখচিত হেডলাইটের প্রথম গাড়ি। এটিতে 15 ক্যারেটের 420টি হীরার সঙ্গে টাইটানিয়াম এলইডি ব্লেড ব্যবহার করা হয়েছে। এই কারের মোট 6টি গাড়ি রয়েছে আবুধাবি পুলিশ বাহিনীতেও। তালিকার চতুর্থ স্থানে রয়েছে 53 কোটি 35 লক্ষ টাকা মূল্যের ল্যাম্বরগিনি ভেনেনো। গাড়িটিতে রয়েছে ভেনেনো 750 হর্স পাওয়ারের V12 engine. 0 থেকে 100 কিলোমিটার গতিতে পৌঁছাতে গাড়িটির 2.8 সেকেন্ডেরও কম সময় নিয়ে থাকে। তবে গাড়িটি তালিকার আগেরটির চেয়ে সর্বোচ্চ গতিসীমা কিছুটা কম। প্রতি ঘন্টায় এটি 221 মাইল বা 355 কিলোমিটার গতিতে ছুটতে পারে। ল্যাম্বরগিনি ভেনেনো অত্যন্ত সীমিত সংখ্যায় উৎপাদিত হয়েছিল। সেই সাথে এর অসাধারণ পারফরম্যান্স এবং আকর্ষণীয় ডিজাইনের কারণে দামও আকাশ ছুঁয়ে যায়। 1600 হর্স পাওয়ারের 5 লিটার V8 twin turbocharged ইঞ্জিনের কেনিক্সেগ CXR ট্রেভিটা ছুটতে পারে ঘন্টায় 254 মাইল বা 408 কিলোমিটার ঘন্টার অবিশ্বাস্য গতিতে। কেনিক্সেগ CXXR ট্রেভিটা দিনের আলোতে চলার সময় দূর থেকে দেখলে মনে হবে যেন বিশাল এক হীরকখণ্ড ছুটে চলেছে প্রচণ্ড গতিতে। গাড়িটিতে ব্যবহৃত বিশেষ কার্বন ফাইবার বডিকে এনে দিয়েছে বিশেষ এক বৈশিষ্ট্য। প্রায় 57 কোটি টাকা মূল্যের এই গাড়িটি রয়েছে আমাদের তালিকার তৃতীয় স্থানে। পকেটে এমন একটি গাড়ি কেনার মতো টাকা থাকলে আপনি কি করতেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে বিলাসবহুলতা এবং আভিজাত্যের প্রতীক হিসেবে পরিচিত রোলস রয়েস সোয়েপটেইল। সোয়েপটেইল মডেলের এই গাড়িটি 4 বছর সময় নিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে এর দাম শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। 2022 সালের তথ্য মতে এর দাম ছিল 154 কোটি টাকা।
6.4 লিটার V12 engine দ্বারা গাড়িটি সর্বোচ্চ ঘন্টায় 150 মাইল বা 241 কিলোমিটার বেগে ছুটতে পারে। বুগাত্তি লা ভৈতুর নোরে। বিশ্বের সবচেয়ে দামি কারের তালিকায় সবার উপরে রয়েছে ফ্রান্সের কোম্পানি বুগাত্তির এই কারটি। 1500 হর্স পাওয়ারের এই কারটি ঘন্টায় ছুটতে পারে অবিশ্বাস্য গতিতে। ঘন্টায় এর সর্বোচ্চ গতি 261 মাইল বা 420 কিলোমিটার, অর্থাৎ মাত্র এক ঘন্টারও কম সময়ে আপনি বগুড়া থেকে ঢাকায় পৌঁছে যেতে পারবেন। গাড়িটি কিনতে আপনাকে গুনতে হবে প্রায় 2 কোটি ডলার, বাংলাদেশি টাকা যার পরিমাণ দাঁড়ায় 237 কোটি টাকার আশেপাশে। গাড়িটির অসাধারণ ডিজাইন, মসৃণতা এবং সীমিত উৎপাদন, অসাধারণ পারফরম্যান্স এবং বিলাসবহুল বৈশিষ্ট্যের সাথে মিলিত হয়ে এটিকে বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলোর মধ্যে সবার উপরে স্থান করে দিয়েছে।